বিরামপুরে থানা পুলিশের যোগদান। দিনাজপুর থেকে আমাদের প্রতিনিধি এস এম মাসুদ রানার তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। দিনাজপুর জেলার বিরামপুর সেনা সদস্যদের উপস্থিতিতে বিরামপুর থানা পুলিশের সদস্যবৃন্দ থানায় যোগদান করেন। শুক্রবার নয় আগস্ট বিকাল ছয়টার দিকে বিরামপুর থানার officer in charge O C Subrata Kumar সরকারের নেতৃত্বে বিরামপুর থানায় কর্মরত পুলিশের সকল সদস্যবৃন্দ যোগদান করেন। এ সময় বিরামপুর উপজেলা নির্বাহী officer U N O Nuzhat Tasnim Aon, major Ashikur Rahman Ashik, Birampur উপজেলা বিএনপির সভাপতি মিয়া শফিকুল আলম মামুন, সাধারণ সম্পাদক মঞ্জুর এলাহি চৌধুরী রোবেল, পৌর বিএনপির সভাপতি হুমায়ুন কবির, সাধারণ সম্পাদক রেজাউল করিম রেজু, জামাতের দিনাজপুর দক্ষিণ জেলার আমির আনারুল ইসলাম, জামাতের দিনাজপুর দক্ষিণ জেলা সাংগঠনিক নায়েব আমির ডক্টর মুহাদ্দিস এনামুল হক, বিরামপুর প্রেস ক্লাবের আহ্বায়ক শাহ আলম মণ্ডল, বিএনপির জামাতের অন্যান্য নেতাকর্মী সমর্থকবৃন্দ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্রছাত্রীবৃন্দ সহ প্রিন্ট ও ইলেকট্রিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। এ সময় জনসাধারণের নিকট জানতে চাইলে তারা বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শেখ হাসিনা সরকারের পতনের পর দেশে আইনের শাসন অতীব জরুরি হয়ে উঠেছে। আমরা আশা রাখব পুলিশ আমাদের সকলের জানমালের নিরাপত্তার কাজটি সঠিকভাবে করবেন বলে প্রত্যাশা করছি।
কিসের নাম সাফ করে?
কথা আসতে বলবেন।
আজকে একটি বিরামপুরবাসীর জন্য একটি অভূতপূর্ব ক্ষণ আমি বলবো। আমরা এখানে সব শ্রেণী পেশার মানুষ, সকল দলমত, সকল ধর্মের, সকল ধরনের মানুষ আমরা আজকে একত্রিত হয়েছি। আমাদের এই বিরামপুর থানাকে আপনারা জানেন নিরাপত্তা দিতে থানার সদস্যরা চলে এসেছেন। আশা করছি আমাদের যে চলমান কিছুটা অস্থিরতা বা এই ব্যাপারে শুরুতেই আমাদের যে বিজয় যারা ছিনিয়ে আনলেন আমাদের নতুন বাংলাদেশে, শুরুতেই আমি বৈষম্য বিরোধী আন্দোলনের, কোটা সংস্কার আন্দোলনের ছাত্র জনতাকে শুরুতেই সালাম দিচ্ছি। একই সাথে আমাদের
করতে পারি এই প্রত্যাশায়, এবং পাশাপাশি আমি বর্তমানে উপস্থিত আমাদের উপজেলা বিরামপুর উপজেলা নির্বাহী অফিসারের উদ্দেশ্যে দু একটা কথা বলি। আপনি আপনাদেরকে আমাদের রাজনৈতিক দলের পক্ষ থেকে আপনাদের যতটুকু সহযোগিতা বা যা যা প্রয়োজন আমরা রাজনৈতিক দলের পক্ষ থেকে।
Desk report, Matir Maya television.